আমরা দেখছি জোড়া-ফুল, বিরোধীরা দেখছে সর্ষের-ফুল।
গোটা রাজ্যে।
দেখুন, বীরভূম জেলার ফল যখন নির্বাচন ডিক্লেয়ার হয়েছিল তখন আপনারাও গিয়েছিলেন, আমরা প্রত্যন্ত গ্রামে গিয়েছিলাম। আমরা প্রবল রৌদ্রের দাবদাহ উপেক্ষা করে 2 মাস ধরে মানুষের বাড়িতে বাড়িতে গিয়েছি, প্রত্যেকটি মানুষকে আমরা বুঝিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে 2024 মাত্র কয়েক বছরের ব্যবধানে এই বীরভূম জেলা তথা বাংলার বুকে যে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে। অনুভবে কেন্দ্র সরকার এই বাংলা তথা ভারতবর্ষকে যে বঞ্চনা করেছে, অবজ্ঞা করেছে, আমাদের বাংলার যারা 100 দিনের খেটে খাওয়া ক্ষেতমজুর ভাইরা ছিল, যাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে কেন্দ্র সরকার বঞ্চিত করেছে, আমাদের যাদের বাড়িগুলি এখন অর্ধনির্মিত অবস্থায় আছে, 3 বছর হয়ে গেল আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কেন্দ্র সরকারের দরবার করেছিলেন, কিন্তু কেন্দ্র সরকার তাদের টাকা দেয়নি। অনুরূপভাবে বাংলার বুকে যে প্রকল্পগুলো আছে সব প্রকল্পগুলো কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। স্বভাবতই কেন্দ্র সরকার বিরুদ্ধে বাংলার মানুষ রায় দিয়েছে এবং এটা হচ্ছে ভারতবর্ষ বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ। মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে দিয়েছে এবং কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে রায় দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন রথে সামিল হওয়ার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যোগে সামিল হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী দুহাত ভরে আশীর্বাদ করেছে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাতে 42-এ 42 এখনও পর্যন্ত সেই দিকে এগুচ্ছে এবং 2-4টে আসন যেটা আছে হয়তো কেন্দ্রের নেতারা ডেলি প্যাসেঞ্জারি করে এসে অর্থের প্রলোভন দিকে মানুষকে ভাঁওতা দিয়ে ভুল পথে পরিচালিত করে 2-4টে আসন হয়তো আমরা পিছলে পেছতে পারি, কিন্তু 42-এ 42 আসন পাবো এখনও পর্যন্ত আমরা আশা করছি।
এখনো 30টার উপর এগিয়ে রয়েছে যেটুকু খবর।
এখন 30টা আসনে এগিয়ে আছি, ওগুলো আমরা পেয়ে গেছি। আর 12টা আসনও একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন হয়তো ওগুলো আমরা পেয়ে যেতে পারি। কারণ যেগুলোতে মানুষকে ভুল বোঝাতে পারেনি সেগুলোতে তৃণমূল কংগ্রেসই জয়যুক্ত হবে।
আপনার যে দায়িত্ব ছিল সেখানে তো হিউজ লিড হয়েছে, কিভাবে সম্ভব হলো?
মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। আমরা বাড়িতে বাড়িতে গিয়েছি, আমার সহযোদ্ধা সহকর্মী যারা আছে তারা দিবারাত্রি পরিশ্রম করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করেছে সেগুলো বাড়িতে বাড়িতে গিয়ে এরা প্রচার করেছে। স্বভাবতই বীরভূম জেলার মানুষ, বোলপুর লোকসভা কেন্দ্রের মানুষ দুহাত ভরে আমাদের অসিত কুমার মাল এবং শতাব্দী রয়কে সমর্থন করেছে।
মার্জিন তো অনেক বেড়েছে আগের থেকে, বাড়ছে।
অবশ্যই আগের থেকে অনেক বাড়বে, এটাই আমাদের প্রত্যাশা ছিল। কারণ 11 থেকে 24 যত বছর পেরিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন রথ তত এগিয়ে যাচ্ছে। আমাদের মার্জিন বছরের পর বছর আরও বাড়বে। এখন 24, 26-এ আসবেন, জোড়া-ফুল ছাড়া অন্য কোনো ফুল থাকবে বলে আমার মনে হয় না।
অনুব্রত মণ্ডল না হলেও কি এখনো পর্যন্ত সেই অনুব্রত মণ্ডলের কাজ হচ্ছে?
অনুব্রত মণ্ডল মহাশয় তিহার জেলে যাওয়ার পর, তাকে মিথ্যা মামলা আবদ্ধ করার পর বীরভূম জেলার দায়িত্বে স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময়ে আমাদেরকে, আমাদের মতো যারা কর্মীরা আছে তাদেরকে বিভিন্ন সময়ে সঠিক রাস্তা, সঠিক পথ, সঠিক দিশা দেখিয়েছেন। সেই দিশা, সেই পথকে অবলম্বন করে আমরা চলেছি।